Hello friends, welcome back to my channel Delicious Recipe কর্নারে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নলেন গুড়ের পায়েসের রেসিপি। কিভাবে পারফেক্ট স্বাদের payesh তৈরি করা যায় চলুন সেটা দেখে নেওয়া যাক। payesh তৈরি করার জন্য প্রথমে 50 গ্রাম পরিমাণ গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ঘি। এবারে ঘিটাকে চালের সাথে ভালো করে মেখে নেব। এবার একটি পাত্রে দুধ জাল হতে বসাবো। আমি এখানে 50 গ্রাম পরিমাণ চালের জন্য 1 লিটার দুধ নিয়েছি। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দুধটাকে এখন 5 থেকে 6 মিনিট মতন জাল করে নেব। দুধটা ফুটে এসেছে, এখন এর মধ্যে চাল দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই সম্পূর্ণ পায়েসটা এখন রান্না করব। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটাকে একবার নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এবার চাল ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব, কিন্তু অবশ্যই মাঝে মাঝে এটাকে নাড়াতে থাকতে হবে, না হলে চালটা প্যানে লেগে যেতে পারে। চালটা এখন ভালো করে ফুটে এসেছে। এবারে এর মধ্যে হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ সামান্য গরম জলে গুলে নিয়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাজু আর কিশমিশ। কিছুক্ষণ জাল করে নিয়ে এখন এর মধ্যে নলেন গুড়টাও অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি বড় চামচের 3 চামচ পরিমাণ nolen gur. আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী গুড়টা কম বেশি অ্যাড করে নেবেন। পায়েসের সাথে গুড়টাকে ভালো করে মিক্স করে নিলাম। এখন নলেন গুড়ের পায়েসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে তারপর ঠান্ডা করে সার্ভ করে নেব।
আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন, রেসিপিটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।